ঠিক আছে।
এটা প্রতিদিন খাওয়াইবেন।
দর্শক, রাত্র বাজে প্রায় বারোটা। একজন দুঃখিনী মা তার দুধের বাচ্চাকে নিয়ে রাস্তার পাশে বসে আছে। দেখতে থাকুন কি ঘটে।
ভালো আছেন? বাসা কোথায় আপনাদের?
বাণিজ্যের রাখ আমার নাতি।
নাতি। আপনার মেয়ের ঘরের না ছেলের ঘরের?
হ্যাঁ, মাইয়ের মেয়ের ঘরে।
মেয়ের ঘরের। মেয়ে জামাই ফালাই দিছে, এখন এর দেখাশোনা আপনিই করেন।
এই পারবে হয়, ওই হয়।
আমি গতকালকের রাত্রে এই ব্যাংকে টাকা তুলতে আসছিলাম, বুঝছেন?
হুম।
তখন আপনারা এখানে দেখে গেছিলাম আমি।
হয়।
আমি হোটেল থেকে আবার আসছি, আপনাকে পাই নাই। এজন্য আমি সকালে এখানে নাস্তা খাওয়ার পরে আবার এই দোকানে বলে গেছি যে আপনি যখন এখানে আসবেন আমাকে যেন ফোন করে।
হ্যাঁ,
তখন আমাকে ফোন করছিল, বুঝছেন?
ঠিক আছে। হ্যাঁ।
তা এই বাচ্চারে কি খাওয়ান? কি দুধ কিনে খাওয়ান?
হয়।
দুধ কিনে দেয় কে?
আমি নিজে কিনি চাইয়া মানুষের দোকানে পয়সা পয়সা চাইয়া।
টাকা পান কই চাইয়া?
হ্যাঁ।
তাই বাচ্চা আপনার কাছেই থাকে?
হয়।
এতটুকু বাচ্চা আপনি কিভাবে সামলাই রাখেন?
আল্লাহ রাখায়।
আচ্ছা, এই বাচ্চারা যে দুধ খাওয়ান, এই দুধ কি দুধ খাওয়ান? কেনেন কোন জায়গা থেকে?
আমি পাউখের দুধ কিনি, দশ টাকা প্যাকেট, বিশ টাকা প্যাকেট। হ্যাঁ, কিনে।
বাটা আছে না কৌটা?
হ্যাঁ।
আমি একটা যদি কৌটা কিনে দেই তাহলে নেবেন আপনি?
হয় নিম।
নেবেন?
হয়।
তাহলে আমি একটা দুধ কিনে নিয়ে আসি, আপনি এখানে বসছেন, দুধ কিনে নিয়ে আসি।
আসেন। হয়, মুই না হয়।
আচ্ছা ঠিক আছে। এটা দেন তো একটা বায়োমিল দুধ দেন। কত এটা?
মানুষ মানুষের জন্যে।
আটশো তিরিশ।
দে।
আপনার এই যে বাচ্চারা যে আপনি ওই পাঁচ টাকা দশ টাকা দামের দুধ কিনে খাওয়ান না, এতে পুষ্টিহীন থাকবে, ঠিক আছে?
হুম।
আস্তে আস্তে করে প্রতিদিন খাওয়াবেন। আপনি যে এই এই শীতের মধ্যে খালি পায়ে থাকেন, জুতো নাই আপনার? আমি টাকা দিলে একটা জুতো কিনে নিতে পারবেন? হ্যাঁ, কয় টাকা দিতে হবে?
আনতে পারবো পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমার জুতা আটকানো জুতা লাগবে। আমি হয় হ্যাঁ, সারা জুতা পাই যেতে পারি না।
আটকানো জুতা কিনবেন পারেন না?
না
লন তাহলে,
না, আটকানো জুতা লাগবে। মুই আটতে পারি না, পাঁচ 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 জোড়া।
লন।
ভাইয়া
হবে এখন? হ্যাঁ হবে।
আর একশো দেন হবে না।
আর একশো লাগবে?
হয় হয়।
আর একশো দিলে খুশি আপনি? লন।
এই এইটা আমি আটকানো জুতা কিনি।
আর শোনেন, বাচ্চার জন্য একটা শীতের পোশাক কিনবেন।
শীতের পোশাক।
হ্যাঁ লন, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
তাহলে এখন আজকে বাসা চলে যান। হ্যাঁ, বাচ্চা নিয়ে বেশি ইসে থাকেন না, ওই শীতের মধ্যে থাকেন না, বাসা চলে যান।
হয়, যাবো।
হ্যাঁ, আর এই দুধ আস্তে আস্তে করে খাওয়াইবেন, অনেকদিন খাওয়াইতে পারবেন, ঠিক আছে?
হয়, ঠিক আছে, পারবো। হয় হয়।
দোয়া করেন আমার বাবা মার জন্য, ওই যে সামনে রোজা আসছে, আমার আব্বা আম্মা যেন রোজা রাখতে পারে সুস্থভাবে।
আল্লাহ সুস্থ ভাবে রাখা যাবে।
হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ।
হয়।